আজকে দেখছো অনেক কালো, কারণ এটা আইফোন গাইস। মাংস হচ্ছে আমাদের আজকে ছাদে, মা রান্না করছে, দেখো। ও দেখা যাবে না।
থার্টিন প্রো ম্যাক্স ওইটাকে কাকে বলছে?
ওই আইফোনে তিনটে ক্যামেরা থাকবে, শুধু জিবি বেশি হবে, মানে স্টোরেজ বেশি হবে।
কিন্তু ওইটার ওইটার ক্যামেরা কি ভালো?
ক্যামেরা সবার একই, শুধু জি হ্যাঁ প্রায় মানে আইফোনের একই ক্যামেরা, যে
সব আইফোনের
না, তো দাদার ক্যামেরাটা একটু উন্নত।
ক্লিন উন্নত, মানে মানে তো রিয়েল জিনিসটা আসবে, শুধু একটু বেশি চকচকা হবে, একটু বেশি ইয়ে হবে, এটাই আর কি।
এটি কি করছে তুমি দেখছো?
কমেন্ট করো গাইস। আমি তো এইটুকু রেখেছি খাবো বলে।
ডেটটা দেখ তো ঠিকঠাক আছে তো?
হুম,
এক মাস আগে ডেট কেটে গেছে,
ডেট কাটা আমরা বেঁচেছি যখন আমরা মরবো নি আর।
এক বছর দু বছর ডেট আছে এখন আর।
তাই বল।
ডেটটা বড় কথা নয়, মোড়াটা বড় কথা নয়। আমার কাছে
হুম।
হায় হায় গো ভগবান, সর্বনাশ।
বড় জিনিস হয়তো কোনো কিছু জীবাণু এসে গেছে নাকি সেটা দেখা।
ও ঠাকুর,
ডেটকে নিয়ে কোনো বড় কথা নয়।
যাও বসে।
যা ইচ্ছে মুখে বলছে কিন্তু লক করে রাখবে।
হ্যাঁ, আমি ব্লক করেই। কমেন্ট করো না গাইস,
করো না সুস্মিতা বলছে কমেন্ট করো।
করো না, মানে কমেন্ট করতে বলে দাও।
মানু বাটি হাতে বেরিয়েছে, পয়সা দিয়ে দাও বরকে।
এরকম দেখিয়ে দাও, এরকম এরকম।
লঙ্কা গুঁড়ার বাটি ছিল, গায়ে পড়লে জ্বলে যাবে। ভালো করে মুছে দে, ভালো করে মুছে দে।
আরে বাটিটা কোথা গেল?
এখন দইয়ের সাজা কে দিচ্ছে?
বাটিটা কোথা গেল?
দইয়ের সাজা কে দিচ্ছে?
আমরা যখন যে বসাই
আমি তোমাকে তোমাকে দুজনকে বলেছি এতটুকু দিতে, এতটুকু আঙুলে ডুবিয়ে আঙুলটা দিয়ে তাও দিল নি, আঙুলটা এতে ডুবিয়ে হয়তো দিবি, খাও দুদিন দিবি।
আজকে আমি ছোট চামচের এইটুকু দিয়েছি জানি, তাই আঙুলি এবার থেকে ডুবে দেবো।
তার সবাই বলছে টক টক, আমি এটাই দেখতে চাইছি ব্যাপারটা কেন এরকম।
তুই লক্ষ্য করেছো প্লাস্টিককে মানে গামলায় বসানোর পর থেকে যেন বেশি দইটা একটু চেঞ্জ লাগছে নি?
মানে বুঝ বুঝে উঠছে সাদা প্লাস্টিকটায়, কেমন একবেলা বের করে রাখলে বুঝ বুঝে উঠছে, মানে প্লাস্টিকের মনে রিয়াকশন নিচ্ছে।
হ্যাঁ, না হলে আমাদের দই আগে কত সুন্দর মানে খেতেও লাগতো বসতো গুলো। মানে জানি নি তার দোষ নাকি, আমরা যতবার যতবার বসাচ্ছি ততবারই এরকম হচ্ছে বল।
তাহলে একটা কাঁচ ব্যবহার করতে হবে, কল বল ভেঙে দিই।
না মা, সেই ফাইবার যে একটা আমাদের গামলা আছে না, ওইটা তো ভাঙবে না। যে ফাইবার কাঁচ দিয়ে গামলাটা আছে না আমাদের।
হবে তো, নাহলে তো মরে যাবো। হ্যাঁ, thank you.
ওই এসছে রে। হাই হ্যালো রাধে কৃষ্ণ, আমাদের ফিস্টি হচ্ছে, সবাই চলে এসো।
যদি না খাবে বলে ঝোলা দিয়ে দেবে।
আচ্ছা দেখা যায় না, অন্যদিন তো সাড়ে দশটার সময় ঘর ঢুকে, আজকে কটায় ঘর ঢুকে দেখি।
কমেন্ট করো গাইস। আমাদের ছাদে আজকে ফিস্ট হচ্ছে, মানে মা রান্না করছে, আমি বসে বসে দেখছি, বৌমনি বসে বসে দেখছে, হ্যাঁ, আর মানু বসে বসে খেলছে।
টিকিট কাটছে।
দাও, হ্যাঁ রেখে দিই। হ্যাঁ
একদিন ওইটা খুলে আমার ঘরটা খুলে এখানে বসছে আর জ্বলে যাচ্ছে খাওয়া করে তো।
লক আছে, লক আছে।
হ্যাঁ, আমি এক্ষুনি খুলে
কথা বলো।
লাইভে কমেন্ট করো।
ক্যামেরা আছে, বাইরে ক্যামেরা আছে, কিছু ভয় নেই ওদিকে, কারণ ওদিকে দিয়ে যে
হ্যাঁ, পিছন দিকটা আমার বেশি ভয় লাগেছে, পিছন দিকটা।
ওদিক দিয়ে ঢুকলেও ধরা পড়ে যাবে।
ঢুকবে ঢুকলে ধরা পড়ে যাবে। ওরা জানলা খুলে শুয়ে আছে, ওরা সবাই জানলা খুলে শুয়ে আছে।
চলো আমরা বসে বসে খাবো, চলো
আর ওই গলি দিয়ে ওই গলির নিচে ওরা শুয়ে আছে জানলা।
বসে।
আমি কোনটা ভয় পাই জানেন? ওই দিকটা দিয়ে কেউ এসবে, জানলাটায় হ্যাঙ্গার টাঙাবে, গ্রিল কাটার কিছু একটা কাটবে।
সমানে ভূতের ভূতের ভয় না, বললি না এক চোখে মাটি কাটা হচ্ছে, এক চোখে কাটা দিয়ে পালা।
হ্যাঁ, ওটাই কাটা হবে নি।
আহ আহ আমি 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 দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ, আমি তারপরে একটুখানি খাবো, তুমি একটু খাবে, ঠিক আছে?
আহ
তুমি খাবে এবার।
আহ মানুকে দাও, মানুকে দাও। আচ্ছা আচ্ছা, পাইপ দিয়ে দাও, পাইপ দিয়ে দাও।
টানলে ভালো হতো।
পাইপটা কোথায়? পাইপটা দাও, পাইপটা দাও।
পাইপটা এই এইটার ভিতরে ঢুকাবো, দাও।
হ্যাঁ ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
এইটার ভিতরে ঢুকাবো। হ্যাঁ, দাঁড়াও কাটি।
হ্যাঁ ওটা ওটার ভিতরে ঢুকিয়ে জুস করবো।
ঢুকাও ঢুকাও, ভিতরে ঢুকাও।
জল খেয়ে একটু, জল জল।
মানু এতে জল ঢুকিয়ে খাবি? ঠিক আছে, দাঁড়া দাঁড়া, জল ঢুকিয়ে খাবো এতে।
হ্যাঁ তুই জল ঢুকা।
এটা ফুটো করি ভালো করে। কমেন্ট করো গাইস।
ওটা খেতে খেতে আমরা আমরা আবার স্কুল ফিরে যাবো, ঠিক আছে?
যে টাইমটা আমাদের উল্টা হয়ে গেছে
আমাকে দাও, আমাকে দাও।
এলাম একটু খাও, ধরো।
বন্ধুরা, সব কমেন্টে লাইভটা শেয়ার করো।
এই ধর, এটা খাও, এটা এটা খা, এটা খা।
এলাম,
এটা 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 আছে, দেখ দেখ, এই যে এটা এটা এটা।
কিন্তু জল পুড়বে ওতে।
তুমি জল, তুমি তুমি জল পড়ো, তুমি জল পড়ে এসো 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 এসো, জল পড়ো।
এলাম, এসো, আমরা পুড়বো, এসো।
দেখেছো হারামি দেবো না। ঠিক আছে,
বসো এখানে বসো। হ্যাঁ, বসে বসে আমরা এই ওষুধগুলো খুলবো। হ্যাঁ, বসো বসো, বসে বসে ওষুধগুলো খুলবো।
আমার লক খোলা আছে যাতে উল্টা পাল্টা বকিস।
আচ্ছা ঠিক আছে।
এই গাছটায় ফুল এসে গেছে জানো,
ওইটাই
হ্যাঁ ওই তো, ওই তো প্রেগনেন্ট, ওই তো
কুড়ি এসে গেছে, কুড়ি তো এক ফুল আছে।
ও হ্যাঁ,
মানে স্কুলে চলে গেছে।
খাবে, এটা খাবে।
আর সেই গাছটায় মুকুল এসে দেখেছো?
হ্যাঁ,
একটু সকালবেলা দেখলে
হ্যাঁ হ্যাঁ আমি দেখে এসেছি, পরশু দিনে দেখে
জল দিই দেখবো নি।
গাছে জল দিয়েছে, গাছে
এসেছি।
হ্যাঁ, গাছেই দিই।
একটু গোড়ায় নয়,
মুকুলে মানে
বুঝতে পার। ও আচ্ছা,
মুকুলে নয়,
মুকুলটা
মুকুলে হাতে করে হালকা হালকা ছিটিয়ে, ওখানে তো পাইপ নেই।
গোটা পাতায় আমি জল দিই, আমি পাতাতেও দিয়ে দিই।
জল দিলে তবে মুকুলটা ঝরবে না, ভালো থাকবে।
হুম হুম না, কুয়াশা হলে ভয় থাকে,
হ্যাঁ
কিন্তু এবছর ভালো আম হয়েছে, ধর কুয়াশা হয়নি বলে।
কিন্তু এখন যদি গোড়া গোড়া সব সময় জল দেওয়া থাকে আর পাতায় জল ঝাপটানো থাকে, কারণ উপর দিকে জল হয়নি না, ভালো থাকবে।
হ্যাঁ, কেটে মানু করিম বাবু দিয়ে দেখবি।
গরমের চোটে শুকিয়ে যাবে তো।
মানু, আদু বাদু চালতা বাদু খেয়েছি।
আমি আজকে জয়ী নি, আজকে এখন দেবো রাত্রিবেলা।
আদুর বাদুর চালতা বাদুর কোলার বাদুরের মেয়ে, টপুর মাথায় বিয়ে, আরে দেখতে যাবি কে?
ওই যে দুপুরবেলা জল দিয়েছি, চারদিকের গাছে গাছে জল দিয়েছি, শুধু পাতায় পাতায়। বাবা।
এলাডিং বেলাডিং সইলো, কিসের খবর আইলো, রাজা মশাই একটি বালিকা চাইলো, কোন বালিকা চাইলো, রাজা মশাই মানুকেই চাইলো, মানুর বিয়ে।
এটা একটু খেয়ে নাও, এটা একটু খেয়ে নাও। চাইলো মানু বালিকা চাইলো।
কার সাথে বিয়ে দেবো?
Baby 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 যখন ছোট ছিল তার একটা স্বভাব ছিল।
baby baby যখন ছোট ছিল তার একটা স্বভাব ছিল, এ এ এ বেবি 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 যখন বড় হলো তার একটা স্বভাব ছিল।
এটা একটু খেয়ে নাও।
খেলিছে বেবি বড় হয় কি করতো?
বেবি বড় হয়ে করে
দেখ না,
বড় ছোটদেরকে ওষুধে হাত দিতে নেই, তুমি কি এটা জানো নি?
হ্যাঁ গাইস, তোমরা লাইক শেয়ার করো, নতুন যদি হয়ে থাকে সাবস্ক্রাইবার করবে, লাইক
ওটা খাও, ওটা খাও,
এটা কি
কমেন্ট
ওটা খাও না।
ছিল?
শেয়ার করো, কমেন্ট তো করো।
হ্যাঁ, অর বেবি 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 মানে টম অ্যান্ড জেরি খেলবি লে।
ম্যান ছেলেদের তুই এত ফুল টুল খাবি তাহলে? ফুল খাবি, টমেটো খাবি।
Tom and Jerry, Tom and Jerry, ইস্কুদাবানি ইস্কুদাবানি মাইয়া হো হো হো।
Tom and Jerry, ইস্কুদাবানি উস্কুদাবানি।
মানু এতে আছে নাকি দেখ দেখি, আছে নাকি এতে দেখ।
তুই তো অ্যাডাল্ট, অ্যাডাল্ট। চেরি, মুনি, পাইনাপেল, পমগ্রেনেট, অ্যাক্রেরোডা চেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, গ্রেপ, সব ফল, কিউই, অ্যাপ্রিকট, এই অ্যাপ্রিকট আছে, অ্যাভোকাডো, ম্যাঙ্গোস্টিন, স্ট্রবেরি।
ব্ল্যাকবেরি খেয়েছি। হ্যাঁ, আমি এটা খুলো দেখি এতে আছে নাকি আর দেখবো। এতে একটু জল, হ্যাঁ
এটা একটু জল ভর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
এলাম ভরেছি।
ওই ওই আমার কাছ থেকে তুই খাওয়াচ্ছিস।
শয়তানের হাড্ডি তুই কম কেমন করে হাসে দেখ নোংরা আমি।
একবার এসো, আমি পায়ে ডান পাটায় বসতে যাই মেচ্ছে।
আমি
হাই হ্যালো রাধে কৃষ্ণ, হাই, কেমন আছো তোমরা? অনেকদিন লাইভে আসা হয়নি, তারপরে লাইভটা অসময় হয়ে গেছে, একটু মানে অসুবিধা ছিল, সেটার জন্য। লাইক কমেন্ট শেয়ার করো,
তেল দাও,
like comment like comment share করো, লাইভটা শেয়ার করে দাও না বন্ধুরা।
তেল দাও একটু কম তেল দিবে।